প্রাইসটা কিরকমের?
1500 টাকা। এটা হিজাব সহ, হিজাবে কাজ করে দেওয়া আছে, উপর নিচে কাজ করা।
1500 টাকা। এখানে আপনার সর্বনিম্ন কত পিস নিতে পারবে, নাকি এক পিসও নিতে পারবে?
সর্বনিম্ন এক পিসও নিতে পারবেন পাইকারি দামে।
আচ্ছা, পাইকারি দামে খুচরা পাবে।
হ্যাঁ,
আচ্ছা, উপরে দেখতেছি বেশ কিছু কালেকশন রয়েছে, কয়েকটা কালেকশন দেখতেছি।
এটা হচ্ছে 1500 টাকা,
1500 টাকা। কি কোন রেঞ্জের হবে?
এটা 730, এটা 900।
730।
পিস চাইলেও নিতে পারবেন।
পাইকারি দামে এক পিসও নিতে পারবে অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ।
হয়েছে বোরকারও কিছু শপ, তো আমি আছি একটা বোরকার শপে, এখান থেকে আপনাদের ধারণা দেবো এই বোরকা সম্পর্কে বা হিজাব সম্পর্কে কিরকমের প্রাইস, কিভাবে সংগ্রহ করতে পারবেন। আমাদের সাথে আছে আপু। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনাদের কাছে কি কি কালেকশন আছে বোরকার মধ্যে?
আমাদের কাছে অনেক কালেকশন আছে। এটা সিম্পলের মধ্যে
অনেক ধরনের কালেকশন আছে। এই যেটা আপনি ধরে আছেন এর প্রাইসটা কিরকমের?
1500 টাকা। এটা হিজাব সহ, হিজাবে কাজ করে দেওয়া আছে, উপর নিচে কাজ করা, ডিএমসি পাথর দিয়ে।
1500 টাকা। আচ্ছা, 1500 টাকা। এখানে কি শুধুমাত্র পাইকারি বিক্রির জন্য?
এটার মধ্যে কালার আছে। না না, পাইকারি দামে খুচরা পাবেন আপনি।
পাইকারি দামে খুচরো পাবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার সর্বনিম্ন কত পিস নিতে পারবে, নাকি এক পিসও নিতে পারবে?
সর্বনিম্ন এক পিসও নিতে পারবেন পাইকারি দামে।
কোথা থেকে সংগ্রহ করেন এগুলো?
এটা আমরা নিজেরাই বানাই, কারখানা আছে।
নিজস্ব কারখানা আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যদি আর দু একটা দেখাই, এই যে বোরকাটা আছে এর প্রাইসটা কিরকম পড়বে?
এটা 1700 টাকা, এটা 1500 টাকা।
1700 টাকা। এটা কি পাইকারি মূল্য নাকি খুচরা মূল্য?
জি জি, পাইকারি মূল্য, পাইকারি একটু কমবে, পাইকারি দামে খুচরা পাবেন।
আচ্ছা, পাইকারি দামে খুচরা পাবে।
হ্যাঁ,
আচ্ছা, উপরে দেখতেছি বেশ কিছু কালেকশন রয়েছে, এর প্রাইস সম্পর্কে যদি আমাদের একটু বলতেন।
এটা হচ্ছে 1500 টাকা, এটা 1500 টাকা, এটা ডাবল পার্টের কোটি চেইন বোরকা, এটা 2200 টাকা।
2200 টাকা।
এটা আমাদের অনলাইন ভাইরাল বোরকা, আগুন বোরকা 1700 টাকা, এটা 1650।
আচ্ছা আচ্ছা, আর পিছনে যে কয়েকটা কালেকশন দেখতেছি 1500 টাকা,
এটা হচ্ছে 1500 টাকা, এটা 1600 টাকা।
1600 টাকা, সাথে হিজাব আছে,
জি জি, হিজাব সহ, হিজাবেও কাজ করে দেওয়া আছে।
হিজাবেও কাজ করে দেওয়া আছে। আর উপরে যে কালেকশনগুলো দেখতেছি এর প্রাইসটা কি কোন রেঞ্জের হবে?
এটা 730, এটা 900, এটা 880, এটা 1000, এটা 1050।
730, 1050 টাকা।
জি,
তো যারা এখান থেকে আপনারা বোরকা সংগ্রহ করতে চান, উপরে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। অনলাইনে নিতে হলে কত পিস, সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
পাইকারি দামে এক পিস পাবেন, এক পিস চাইলেও নিতে পারবেন।
পাইকারি দামে এক পিসও নিতে পারবে অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ,
আর এর পদ্ধতি কি, অনলাইনে দেওয়ার পদ্ধতি কি, কুরিয়ার কন্ডিশনে?
শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে হচ্ছে স্ক্রিনশট দিবেন, বা আমাদের অনেক কালেকশন আছে, ওইটা আপনি ছবি যদি দেখতে চান ছবি দিয়ে দেওয়া হবে, পছন্দ করে জানাবেন।
আচ্ছা, এখানে আপুদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সরাসরি ভিডিও কলে দেখেও আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।